আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ, প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করছি এই জন্য যে আপনারা আমাদেরকে অনেকে আসলে বিশ্বাস করেন। অনেক মানুষ আছে যে আমাদেরকে যদি এক সপ্তাহে এক মাস কথা বলে তাও বিশ্বাস করতে চায় না। আর কিছু লোক আছে 2 মিনিট 5 মিনিট কথা বলে আমাদেরকে টাকা দিয়ে দেয়। যেরকম এই আপু 15,000 পেমেন্ট করছে আমাকে, ওনার সাথে কথা হয়েছে সর্বোচ্চ আমার 3 মিনিট, হ্যাঁ এরকম একটা টাইমিং কথা হয়েছে। ইনি রংপুর মধুপুর থেকে আমার পেমেন্টটা করছে, আর রংপুর মধুপুর থেকে রিসিভ করবে, ওনার বাসায় তার ভিতরে হবে কোনো জায়গা। তো এইটা হচ্ছে হলো আপনার 36 দিন বয়সের মিশরি ফাওমি। আপু আমার কাছ থেকে নিয়েছে 100 পিস, এখানে 90 পিস মুরগি আছে এবং 10 পিস মোরগ আছে। তো এটা আমি আসলে কাউন্টারে নিয়ে আসছি মাল ট্রে করে। আর আপনারা জানেন সবসময় আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আসলে ডেলিভারি করে থাকি। যারা আসতে পারেন তারা খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারেন, আর যারা আসতে পারেন না তারা অবশ্যই পেমেন্ট কিন্তু আগে করতে হয়। যেটাকে আমি আপু কিন্তু পেমেন্ট আমাকে আগেই করে দিয়েছে। আমি সকালবেলা এটা যাবে টাঙ্গাইল মধুপুর। আমাদের কাছে এই মুহূর্তে একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত এবং প্রায় 2 মাস পর্যন্ত, আপনার 1 মাস 25 দিন পর্যন্ত মুরগি রেডি আছে, 1.5 মাসে তা রেডি আছে। আপনাদের যদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর হচ্ছে যারা আসতে পারবেন আমাদের খামার এসে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আপনারা পেমেন্ট করলে 100% মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, বিশেষ করে যারা আমার কাছে পেমেন্ট করবেন। আর যারা আমার কাছে পেমেন্ট না করে অন্য জায়গায় পেমেন্ট করে যখন আমাকে ফোন দেন, কথাগুলো শুনতে আসলে কষ্ট লাগে যে প্রতারিত হন। তো সবাই অবশ্যই যোগাযোগ করবেন যাদের।